Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা থেকে ব্লগটা আমি শুরু করছি। তো অনেক দিন বাদে আবার ব্লগ করছি, মোটামুটি বোধহয় এক মাসের বেশি হয়ে গেছে। তো অনেক দিন বাদে ব্লগ করছি। আর আজকের ওয়েদারটা খুবই ভীষণই ভালো। এই যে মেঘলা মেঘলা ওয়েদার, দেখো মেঘলা মেঘলা ওয়েদার। একটু আগে একটুখানি বৃষ্টি হয়ে গেল, আবার একটু হালকা হালকা রোদ উঠছে, মেঘ করছে এরকম। আর আমি আজকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, দুপুরে রান্নাবান্না। তো দুপুরবেলায় রান্না হচ্ছে লোটে মাছ। তো চলো তোমাদেরকে দেখাবো আমি। আর সকালবেলার খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের। সকালবেলায় খেয়েছি রুটি আর ঘুগনি, আর ছেলেকে করে দিয়েছিলাম সুজি। তো এই তো। আর ছেলে গেছে খেলতে, ওদের সাথে খেলা করছে। ওই ওর ও দাদা আছে, মানে ভাসুরের ছেলে রাহুল, ওর সাথে খেলা করছে। তো এখনই ডাকবো, স্নান টান করাবো। আর চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না বান্না হচ্ছে।
তো তার আগে দেখিয়ে দিই, এই যে এখানে সকালবেলায় বাজার করে নিয়ে এসেছে দু রকমের শাক। ও না বাজারে গেলে আগে শাকটাকে খোঁজে কি কি শাক পাওয়া যায়। এটা সম্ভবত নোটে শাক, আর এটা ঘ্যাটকোলের ডাঁটা। এখানে আছে ভেন্ডি আর একটুখানি ধনেপাতা। আর এই দিকটায় আছে ব্যাগের মধ্যে কিছু সবজি, আলু, তারপর পেঁয়াজ, গাজর, উচ্ছে, বেগুন, এই সমস্ত কিছু আছে, টুকিটাকি সবজি। আর এইখানটায় লোটে মাছ, এইটা আজকে রান্না হবে। তো আরো দু রকম মাছ নিয়ে এসছে, দু রকম না তিন রকমের মাছ। তো সেটা কেটে ধুয়ে ফ্রিজে রাখা হয়ে গেছে। এই যে পেঁয়াজ আর টমেটোটা লবণ আর হলুদ দিয়ে ফোড়ন দিয়ে ভাজা করছি মাছের মশলার জন্য। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে।
আর জানো তোমার না মিক্সির বাটিটা পুরো ভেঙে গেছে, একদম মশলা হচ্ছে না, একটা বাটি আনতেই হবে। দেখো কি অবস্থা বাটিটার, এই দেখো দেখতে পাচ্ছ? আমার সোনা এরকম করেছে, মানে বাবান এরকম করেছে। দেখো নিচের একটা নাট নেই, কি যে অসুবিধা করে মশলাটা করলাম, মনে হচ্ছে যেন খুলে বেরিয়ে আসবে, তাও ভালোভাবে মিহি হয়নি। যাকগে এ দিয়ে কাজ চালাতে হবে। তো এটা ভালোভাবে নরম হয়ে গেছে পেঁয়াজ আর টমেটোটা। এবার আমি মশলাটা দিয়ে দেব।
আর বাজার থেকে মাছ নিয়ে এসছে আরও তিন রকমের মাছ, তোমাদেরকে বললাম তো, বলছি কি কি মাছ। আর নিয়ে এসছে ভোলা মাছ, ভোলা মাছটা ওই কেটেছে, সব মাছই ওই কেটেছে। আমি মাছ কাটি না, ধুইও না, কিচ্ছু করি না, ভাল লাগে না আমার মাছের আষ্টে গন্ধ, মাংসের আষ্টে গন্ধ একটু ভাল লাগে না। তো ভোলা মাছটা ধুয়েছে, তারপর আর নিয়ে এসছে মৌরলা আর পুঁটি মাছ মিক্স করা, ওটাও ধুয়েছে, কেটেছে, সবই করেছে। তারপর ছেলের জন্য নিয়ে এসেছে শিং মাছ, দুটো মাছ। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, চলো। তার আগে আমি মাছটার মশলাটা ভালো করে কষিয়ে মাছটাকে কষিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। তো চলো পরে আসছি আবার। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি একটা জিনিস দেখাবো। তো রান্নাটা হচ্ছে আস্তে আস্তে, মশলাটা কষিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। আর আমার সোনা চলে এসেছে ওদের ঘর থেকে। এই দেখো, কি বলতো এটা, কি নাম এই গাছটার, জানলে অবশ্যই কমেন্ট করো। এখানটায় রেখেছি একটা, আমি অনেকগুলো ইনডোর প্ল্যান্ট নিয়ে এসেছি, তার মধ্যেই এটা একটা। অনেক দিনের ইচ্ছে ছিল আনবো, ঘরে রাখবো অনেকগুলো গাছ। তো এই একটা, তারপর এই একটা। মাটিটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, জল দিতে হবে গাছে। এই একটা স্নেক প্ল্যান্ট, এই যে একটা, কেমন লাগছে বলো কিন্তু। হ্যাঁ, এই যে টপটা খুব সুন্দর দেখতে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল ঘরে আমি কয়েকটা ইনডোর প্ল্যান্ট এনে রাখবো, আমার খুব শখ। তো আরও কয়েকটা আনতে হবে, আর অনেকগুলো গাছ আনতে হবে, তো আনার চেষ্টা করছি তাড়াতাড়ি। এই যে একটা, এই যে এভাবে করে পর্দার এখানটা করে ঝুলিয়ে রেখেছি। আরও আছে, এই দেখো আরেকটা। কেমন লাগছে গাছগুলো আমার বলো অবশ্যই কমেন্ট করে। তো এর মধ্যে থেকে একটা মেইন যে গাছটা, ইনডোর প্ল্যান্টের মধ্যে যে গাছটা মেইন গাছ, মানে যেটা না হলে হয় না, যেটা মানি প্ল্যান্ট, সেই গাছটাই আমার আনা হচ্ছে না, তো সেটা আমি আনবো, খুব শিগগিরই আনবো। কি দেখাবো? ও ও কি দেখাতে বলছে? এই যেখানে রজনীগন্ধা রয়েছে কয়েকটা, বলছে এটা দেখাও। এই দেখো শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে, আনা হয়েছিল অনেক দিন হয়ে গেছে। তো ব্যাস, এই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও একটা, সাবস্ক্রাইব করে দিও।
<laughs> আমার সোনার জন্য সাবস্ক্রাইব করে দিও, আমার সোনা বলেছে, তাই না মা? তো স্নান করবে তো এখন, লেবু খাবে তো? এই যে লেবু এক্ষুনি খাওয়াবো আমি, খাওয়াবো আমি ওকে দুটো। যেই জানো তো লেবু চেনার উপায়, জানি না তোমরা জানো কি না, তবে আমি যেভাবে চিনি, মানে যেই লেবুগুলো একদম নরম হয়, একদম গাটা একদম প্লেন, কোনো খসখসে ভাব নেই, যেমন এইটা খুব সুন্দর হবে রস। কলাটা খাবে না এখন, কলাটা পরে। এই যে এইটাও তেল তেলে একদম গাটা প্লেন। এই দুটো লেবু খাবে, দুটোই খাও, বেশি খেতে হবে না, দুটোতেই হয়ে যাবে মা।
এটাও তেলতে।
শক্ত আছে এখনো সব কটাই মোটামুটি। তো আমি ওকে এই দুটো লেবুর এখন রস করে দেবো, ও খাবে, একা একাই খায়, গ্লাসে করে দিয়ে দিই, ও খেয়ে নেয়। থাক।
দেখি বন্ধুকে,
দেখো কত জল বেরিয়েছে। আমি কিন্তু একদম শুকনো অবস্থায় রেখে গেছিলাম, এত জল বেরিয়েছে। ভাল লাগে না জল বেরোলে না, রাগ হয়ে যায়, তখনই মাছগুলো সব ভেঙে যাবে, ভাল লাগে না।
দেখি বন্ধুকে, দেখাই বন্ধুকে ওই গাছটা।
কোন গাছটা?
বুঝে
আর এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, ওকে এখন লেবুটার রস করে লেবুটা এখন খাইয়ে দেবো।
দেখি
তো চলো পরে আসছি।
দেখি।
লেবুর রসটা করে নিয়েছি, চলো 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 বসো এখানে। না, দু হাত দিয়ে ধরো, ভালো করে ধরে খাও, আস্তে আস্তে একটু একটু করে। ও খাক লেবুর রসটা, খাওয়া হয়ে গেলে একটুখানি পরে আমি ওকে স্নান করাবো। দেখো জল শুকোচ্ছেই না, এদিকে কিন্তু গ্যাসের ফ্লেম হাই, ভালো লাগে না। যদি নিচ থেকে আবার নেড়ে না দিই, নিচে লেগে যাবে। হ্যালো এভরিওয়ান, আমার স্নান টান সব হয়ে গেছে, তো সব কাজকর্ম কমপ্লিট। স্নান করেই এলাম, এখন বাজে তিনটে। তো আমি পুজো দেবো, উপরে চলে এসেছি ঠাকুর ঘরের সামনে। এই যে, তো অম্বুবাচী ছাড়ার পর আমি আর পুজো দিইনি, তো একটু প্রবলেম থাকার কারণে আমি আর পুজো দিইনি। তো তারপর আজকে বৃহস্পতিবার, তো আজকে আমি পুজো দেবো। যেহেতু আমার ঘরে মা মা লক্ষ্মী আছে, তো ঘরটার সব তুলে পরিষ্কার করে ঠাকুরের জামা টামা চেঞ্জ করে সব ভালোভাবে পুজো দিতে হবে। অনেকটা টাইম লাগবে আজকে পুজো দিতে। আর আমার না ওপরে এখানে দেখো কোনো ফ্যান নেই, এই যে কোথাও কোনো ফ্যান নেই, দেখো কোথাও কোনো ফ্যান নেই, ঠাকুর ঘরেও ফ্যান নেই, এই জায়গাটা করে কোথাও ফ্যান নেই। এই যে তার জন্য আমি নিচের ঘর থেকে এই টাওয়ার ফ্যানটা নিয়ে আসলাম, এটা আমি চালিয়ে দেব।
পুজো দেবো শান্তিতে। আ কি আরাম, ভীষণ হাওয়া। তো একটু শান্তি করে পুজো দিতে পারবো, নইলে না পুজো দিতে এসে ভীষণ গরমে আমি ঘেমে যাই, পুরো অস্থির হয়ে যাই। তো আজকে কোনো টেনশন নেই, যতটা টাইম লাগুক এই ফ্যানের নিচে বসে আমি আজকে পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিয়ে। দেখেছো আস্তে না আস্তে আমি ঘেমে গেছি, চুলটা ছাড়ি না করে ঠাকুর ঘরে এসে, চুল ছাড়লে না আমাকে আর দেখতে হবে না। এখানে বেলপাতা, দুব্বো সব কিছু তোলা। পানটা আমার, এই যে পানটা আমার এভাবে, এই যে কাঁসা, ইয়ে কাঁসা বলছি, পিতলের পান আছে আমার, তো পানটা আর তোলা হয় না, এদিক ওদিক থেকে পান খোঁজার খুবই ঝামেলা। এখানে জানিয়ে ফল দিয়ে পুজো দেবো আজকে, কলা, তারপর একটা আম আছে, যে আম ফল দিয়ে পুজো দেবো। এই ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে এসেছি, এখন পুরো ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এই যে সব ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে ভালোভাবে পুজোটা দিয়ে নিই। চলো। তো এই যে বন্ধুরা দেখো পুজো দিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এই যে মা লক্ষ্মীর জামাটা চেঞ্জ করে দিয়েছি, সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছি। আর এই যে ঘট বসিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে নিয়েছি। এই যে মা সরস্বতী। তো আমি এখন নিচে যাব, নিচে থেকে একটু পরে আসবো, সেবা করে নিই ঠাকুর। আর এই যে ফ্যানটা অফ করে দিয়েছি, প্রদীপ না জ্বলছে না তাই জন্য অফ করে দিয়েছি। তো বন্ধুরা এখন খাচ্ছি, খেতে বসে পড়েছি, পুজো দিয়ে এসে খাচ্ছি। তো এখানে আছে, একটু দেখিয়ে দাও, এখানে আছে অনেক রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি, কুমড়োর মানে কি বলে যে কাটোয়ার ডাঁটা, এই যে কাঁঠালের বীজ, আলু, বেগুন, কুমড়ো যা পেরেছে মা সব দিয়ে দিয়েছে, এটা মা বানিয়েছে। এখানে ভাত, এখানটায় ঘুগনি আছে, সকালবেলার ঘুগনি। এখানে আমি করেছি লোটে মাছ, তোমাদেরকে দেখিয়েছি আমি। আর এই যে এটা হচ্ছে গরম চা দিয়ে ডাল। তো আজকে আমাদের এই লাঞ্চ মেনু। তো আমি খেয়ে নিচ্ছি এখন। আর ছেলে খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর ও খেয়ে চলে গেছে অনেকক্ষণ আগে। তো এখন বাজে চারটে, আজকে অনেক দেরি হয়ে গেছে, পুজো দিতে গিয়ে এক ঘন্টা সময় লেগেছে আমার। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। Hello everyone, good evening. Good evening বলবো না, গুড নাইট বলবো, বুঝতে পারছি না। তো এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা দশটা বোধহয় বেজে গেছে। দাঁড়াও দেখে বলছি, হ্যাঁ দশটা বেজে গেছে। তো সারা সন্ধ্যা থেকে কোনো ভিডিও করিনি, দুপুরবেলা এসে খাওয়ার সময় ভিডিও করেছিলাম। তো তারপর খেয়ে দিয়ে একটু ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। আমি দুপুরবেলায় এত কোনো দিনও ঘুমোই না, আজকে ঘুমোলাম। তো ঘুম থেকে উঠে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তারপর ওকে খাওয়ানো দাওয়ানো, হাজব্যান্ড এসেছে ওকে খেতে টেতে দেওয়া, সমস্ত কাজটা ছিল, কোনো ভিডিও করিনি। তো এখন ভিডিওটা শেষ করতে আসলাম আমি। তো আমি আমারই জাস্ট খাওয়া হয়নি, সবারই খাওয়া হয়ে গেছে। তো চলো দেখাবো আমি আজকে রাত্রিবেলায় কি খাচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দেখো কি হয়েছে এটা বলো তো। এটা প্রথমে ভেবেছিলাম কি এটা হচ্ছে কোনো গরম গোটা বেরিয়েছে, গরম গোটা বেরিয়েছে, মানে ভীষণ পরিমাণে ব্যথা হয়েছিল। তারপর না চুন দিয়েছিলাম, স্বাভাবিকভাবে গরম গোটা বা কিছু বেরোয় না, চুন দিলে সে ব্যথাটা কমে যায় বা সেই জিনিসটা বসে যায়, পরে আর বেরোয় না। তো চুন দিয়েছি, চুন দেওয়ার পরে কি গরম লাগছে, চুন দেওয়ার পরে ব্যথাটা আরো বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। তো এখন দেখছি জ্বর আসলে যে বেরোয়, জ্বর ঠোসা বা র্যাশ যাই বলো, বেরিয়েছে। ভীষণ ব্যথা, ঠোঁটটা স্বাভাবিকভাবে ফুলে গেছে অনেকটাই। তো কিছু আর করার নেই। তো ভীষণ ব্যথা করছে ঠোঁটটা, কালকে রাতের থেকে ব্যথা করছিল, আজকে যেন বেশি ব্যথা করছে। তো আমি সবাইকে জিজ্ঞেস করছি, আমার মা এসেছিলো, মাকে জিজ্ঞেস করলাম, মা দেখো তোমার কমেছে নাকি? মা বললো তো কমেছে একটু। তো এই, আর আমি এখন খাবো কি চলো তোমাদেরকে দেখাই। আর ছেলে আর ওর বাবাই ঘরে খেলা করছে, চলো ওদেরকেও দেখাবো। তো এই যে আমার খাবার, এখানটায় আছে প্রথমেই দেখতে পাচ্ছ যেটা টক দই, তার মধ্যে আছে শসা, টমেটো, বাদাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ। এটা আমি রাত্রিবেলায় এখন খাবো। ভাত সত্যি কথা বলতে খাওয়ার কারণটা এই যে একটুখানি ভাত রয়েছে, ভাত একটুখানি করার থাকার কারণ হচ্ছে দুপুরবেলায় ভাত করে রেখেছিলাম জানো তো, এবার ভেবেছি কি হয়ে যাবে। এবার আমার তাছাড়াও অনেক বেলা করে খেয়েছি, তোমরা তো দেখলেই চারটে সাড়ে চারটের সময় আমি খেয়ে উঠেছি। তো আর আমার ভাত খেতেই ইচ্ছা করছে না, যদি সেরকম হতো আমি ভাত অবশ্যই বসিয়ে দিতে পারতাম। তো দেখলাম যে আর ভাত খেতে ইচ্ছা করছে না, তরকারি টরকারি সবই রয়েছে, তো খাবো না আমি এখন ভাত। তো এটাকে ভালো করে মিক্স করে নেব। আর চলো দেখাই ওরা কি করছে ঘরে। দেখো খেলা করছে।
ই বাবা রে, এই সন্ধ্যাবেলায় পড়তে বসেছিল, এই বইটা ওর পুরো কমপ্লিট, সব কিছু যা যা আছে তোমাদেরকে দেখাইনি, দাও আমি একটু দেখাই দাও। এই যে যা যা আছে বইতে সব কিছু পারে, তোমাদেরকে আমি একদিন দেখাবো। দেখো যা যা দেখতে পাচ্ছ সব কিন্তু পারে। আর ওকে স্কুলে ভর্তি করে দিয়েছি, কেজি স্কুল। দেখো সব, শুধু এই ছড়াগুলো সব পারে না, দুটো ছড়া পারে এর মধ্যে, সবই পারে। এই যেগুলো লাস্টের এইটা দেখতে পাচ্ছ, এখানে কি কি আছে দেখো সব পারে। আমি তোমাদেরকে একদিন দেখাবো কত সুন্দর পারে। এই যে বদমাইশি করছে। আর আমি এটা এখন খেয়ে নেব। আর এদিকে চলছে টিভি, টিভি দেখছে।
हम दूध वाले नहीं, हम माली हैं।
বাবা এ খাবে একবার,
पेड़ पौधे की कटाई खाद डालना हो, दवाई छिड़कनी हो और घास को सफा करना हो, सब काम करते हैं हम।
ভালো জিনিস।
এটা রাতে খাবো আমি এখন। ভালো হয়েছে? চলো খাওয়া দাওয়া করে নি।
मैंने जो भी सिखाया था।
তো ভিডিওটা শেষ করতে আসলাম, ঘরে ভিডিও শেষ করা যায় না, যা বদমাইশি করছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওর সাথে। Good night.